বাংলা বললেই নাকি বাংলাদেশি? বিজেপি শাসিত ওড়িশা, দিল্লি থেকে শুরু করে একাধিক রাজ্যে লাগাতার বাঙালিদের হেনস্থার অভিযোগ উঠছে। বাংলা ভাষাকে অসম্মানে এবার জোরালো প্রতিবাদের ডাক তৃণমূল কংগ্রেসের। বাংলায় কথা বললেই পুশব্যাক, এই ইস্যুতে এবার পথে নামতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, সোমবারের মন্ত্রিসভার বৈঠকেও ভিন রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার বিরুদ্ধে সরব হওয়ার জন্য সমস্ত মন্ত্রীদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। অন্য রাজ্য থেকে প্রায় ১.৫ কোটি মানুষ এই বাংলায় অত্যন্ত নিরাপদে বসবাস করেন, কিন্তু বাংলার ২২ লক্ষ মানুষ যারা কর্মসূত্রে অন্যান্য রাজ্যে বাস করছেন, তারা কেন হেনস্থার শিকার হচ্ছেন? এই প্রশ্ন তুলে সবাইকে রাস্তায় নেমে প্রতিবাদ করার নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত এই মিছিলে হাঁটবেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি দিল্লির বসন্তকুঞ্জের জয়হিন্দ কলোনিতে জল ও বিদ্যুৎ সরবরাহ বন্ধ, উচ্ছেদ প্রক্রিয়া এবং বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের প্রতি বৈষম্যমূলক আচরণের অভিযোগে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন আক্রান্ত বাংলাভাষীরা? কেন ছড়ানো হচ্ছে বাংলা বিদ্বেষ? তবে কি শুরু ভাষার রাজনীতি? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.